এর প্রতীক মনে করে, দিনের দুশ্মন মনে করে হাতের মধ্যে তরবারি নিলেন। তরবারি আবার কোষমুক্ত করে চোখ বন্ধ করে বাবার গর্দান বরাবর আঘাত হানলেন, মস্তক ছিটকে পড়ে গেল। ধর একদিকে পড়ল, শির একদিকে পড়ল। বাপ দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। ওবায়দ ইবনুল জাররার মনটা একটু খারাপ, বদর যুদ্ধে মুসলমানদের বিজয় এসেছে, কিন্তু ওবায়দার মন খারাপ। রাসূল বলছেন, সাহাবীরা রে, আমার ওবায়দার কি হলো, মুখে হাসি নাই, কি হয়েছে? হুজুর, ওবায়দার বাপ আজকে বদর যুদ্ধে মারা গেছে। রাসূল হারে, আমার প্রিয় সাহাবী ওবায়দার বাপকে তোমরা কে মেরেছো ঠিক করো নাই। সঙ্গে সঙ্গে একজন বলছে, হুজুর, ওবায়দার বাপকে আমরা মারি না, ওবায়দার বাপকে ওবায়দা নিজেই মারছে। আমার নবীজি আবেগটাকে ধরে রাখতে না পেরে আস্তে করে ওবায়দাকে হাতের মধ্যে নিয়া, কোলের মধ্যে নিয়া, বুকের মধ্যে আলিঙ্গন করে বলছেন, ওবায়দা, তুমি আজকে আল্লাহর আয়াতের হক তুমি আদায় করেছো, তোমার আল্লাহর আটটা জান্নাত তোমার জন্য খোলা হয়ে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম, অবশ্যই তোমাদের বাবা, তোমাদের ভাই, তোমাদের স্ত্রী, তোমাদের গোত্র, এগুলোর চাইতে বেশি প্রিয় হতে হবে কে? আসতে বলবেন না, কে বেশি প্রিয় হতে হবে? আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং রাসূলকে বেশি প্রিয় মনে করতে হবে। ওই বদর যুদ্ধে আমার নবীজি যুদ্ধের ভিতরে দেখতে পেলেন নিজের জামাই পর্যন্ত চলে আসছে তার বিরুদ্ধে। বদর যুদ্ধে মুসলমানদের বিজয় হয়েছিল, 70 জন কাফের জাহান্নামে চলে গেছে, মারা গেছে, 14 জন সাহাবী শাহাদত বরণ করেছেন। 70 জনকে যুদ্ধের ময়দানে রাসূল ওদেরকে বন্দী করে ফেললেন। কুরাইশদেরকে বন্দী করে ফেলার পর রাসূল বললেন, এদেরকে শক্ত করে বাঁধো। 70 জন কুরাইশদেরকে যখন, কাফেরদেরকে যখন বাঁধতে না হলো, সাহাবায়ে কেরাম দেখতে পেলেন নবীর আপন চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন তিনি ইসলাম কবুল করেন নাই। আব্বাসকে যখন সাহাবীরা বাঁধতে নিলেন, বাঁধতে নিয়ে একজন বলছেন, শোনো, নবীর আপন চাচা যেহেতু শক্ত করে বেঁধো না, দড়ির বাঁধনটা একটু নরম করে দাও যেন কষ্ট কম পায়। কিছুক্ষণ পর দেখেন নবীজির আপন জামাই, বড় মেয়ের জামাই আবুল আস, তার হাতটা, তার দড়িটা সব নরম করে বেঁধে দেওয়া হলো। সবাইকে শক্ত করে বেঁধে দেওয়া হয়েছে, এদের দুজনের বাঁধনকে নরম করে দেওয়া হয়েছে এবং খাবারও ক্লাস করা হয়েছে সবার জন্য খেজুর, এই দুজনের জন্য ছাগলের গোশত এবং রুটির ব্যবস্থা করা হয়েছে। জামাই তো আদরের, বুঝেন না, জামাই তো আদরের। এই ব্যবস্থা যখন করা হলো, রসুল যখন জানতে পারলেন, রসুল বললেন, শোনো, যুদ্ধের নীতির পরিপন্থী এটা, আত্মীয়করণ করা যাবে না। যেহেতু আমার জামাই, আমার চাচাকে তোমরা খাবার দিয়েছো গোশত এবং রুটি, বাকি 68 জনের জন্য তোমরা এই খাবারই বরাদ্দ করে দাও। যেহেতু তাদের বাঁধনটা নরম করে দিয়েছো, সবার বাঁধনটা তোমরা নরম করে দাও। আল্লাহু আকবার বলেন।
ঢিল করে দাও, ঢিল করে দেওয়া হলো। এবার রাসূল পালাক্রমে সবার কাছ থেকে মুক্তিপণ নিচ্ছেন, পণ নিচ্ছেন, মুক্তি দিয়ে দিচ্ছেন। এবার আপন চাচার পালা। আব্বাস রাদিয়াল্লাহু আনহুর সামনে যখন রাসূল দাঁড়ালেন, রাসূল বলছেন, চাচা আপনার পণটা দিতে হবে, মুক্তিপণ দিতে হবে। সঙ্গে সঙ্গে বলতেছে, মুহাম্মদ আমি তোমার চাচা হই, তুমি আমার কাছ থেকে নিবা। চাচা আপনি যুদ্ধে আসলেন কেন? আল্লাহু আকবার বলবেন না। আপনি কেন যুদ্ধে আসলেন? আপনাকে দিতেই হবে বাবা। তোমার চাচি আম্মার কাছে আমি কিছুই রেখে আসি নাই, আমার কিচ্ছু নাই। আমার নবীজি মুস্কি হাসি মেরে বললেন, চাচা আমার জানা মতে চাচি আম্মার কাছে 6টা স্বর্ণের বার রেখে এসেছেন, 6টা স্বর্ণের খণ্ড রেখে এসেছেন। সঙ্গে সঙ্গে বলতেছে, মুহাম্মদ রে, তোমার চাচির কাছে সোনা আছে, এই খবর তোমাকে কে দিল? রাসূল বলছেন, আমি তো গায়েবের মালিক নই, তবে গায়েবের মালিক আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আব্বাস বলছেন, বাতিজা মুহাম্মদ, আর দেরি করে লাভ কি, খামাকে দেরি করার কি প্রয়োজন? তুমি যে আল্লাহর নবী আমি আগের থেকেই জানতাম। জোরে কান সুবহানাল্লাহ। তাহলে যুদ্ধ করতে আসলেন কেন? বাপদাদা ধর্ম কি ছাড়া যায়? বাপদাদা ধর্ম কি এরকম কিছু লোক আছে না? আমার বাপও চোর, আমি কি চুরি বাদ দিতে পারি? এরকম কিছু লোক আছে না নাই? বলেন, আছে না নাই? আছে। এগুলো করা যাবে না। আমার নবীজি তাকে কালেমা পড়ায়া দিলেন। কিন্তু আবুল আস তিনি ইসলাম কবুল করেছেন, কিন্তু সেই দিন ইসলাম কবুল করেন নাই। রাসূল বললেন, তোমাকে মুক্তিপণ দিতে হবে। জামাইও বাদ পড়লো না, কারণ সব কিছুর আগে কে? আসতে বলবেন না কে? দুঃখ লাগে, আমার দেশে এমনও লোক আছে, এমনও পরিবার আছে, একটা পরিবারে এক বাবার সন্তান চারজন, চারটা দল করে। আছে না নাই? সব দল এক বাড়িতে, সব দল এক বাড়িতে। ওরা আবার কন্ট্রাক্ট করে, চুক্তি করে, শোনো তোমার দল এখন 5 বছর আছে, তুমি আমাদের দেখবা, আবার আমার দল যখন ক্ষমতা আসবে তোমাদেরকে আমি দেখব। এরকম চিন্তা ফিকির কইরা আপনি জান্নাত নেবেন, জান্নাত মামুর বাড়ির আবদার নয়, ঠিক কি না? সব সময় দল করে যেতে হবে কার? আলা ইন্না আউলিয়া আল্লাহি আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। আল্লাহর দলটাই হবে বিজয়ী। কে বলছেন? আল্লাহ বলছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, রাসূল বলছেন, আবুল আস তোমাকে মুক্তিপণ দিতে হবে। এবার আবুল আস বলতেছে, মুক্তিপণ তো দেব, সংবাদ দিচ্ছি মক্কায়। সংবাদ দেওয়া হলো, আমার নবীজির বড় মেয়ের কাছে সংবাদ চলে গেছে। আমার নবীর বড় মেয়ে করলেন কি, একটা প্যাকেট করে দিলেন, একটা স্বর্ণের লকেট একটা প্যাকেট করে দিলেন, গলার হার প্যাকেট করে দিলেন। সেই গলার হারটা প্যাকেট করে নিয়ে যখন মদিনায় চলে আসলো, নবীর হাতে যখন সেই গলার হারটা যখন নবীর হাতে চলে আসলো, রাসূল যখন দেখতে পেলেন, রাসূল দেখি চোখে পানি আটকাতে পারলেন না, কাঁদলেন। সঙ্গে সঙ্গে সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, গলার হার দেখে আপনি কাঁদেন কেন, আপনি কাঁদতেছেন কেন, কি হয়েছে হুজুর? এবার তিনি বলছেন, শোনো, গলার হারটা দেখে আমি এই জন্য কাঁদি, আমার বড় মেয়ের যখন বিয়ে হয়, আমার স্ত্রী খাদিজা তার পক্ষ থেকে উপহার স্বরূপ আমার মেয়েটাকে এই গলার হারটা উপহার দিয়েছিল। এই গলার হারটা দেখে আমার কিচ্ছু মনে হয় নাই, আমার মনে হচ্ছে আমার খাদিজার কথা। আমার খাদিজা তার স্মৃতিচারণ করতে গিয়ে আমি কান্নায় ভেঙ্গে পড়ছি। এই কথা শোনার সঙ্গে সঙ্গে সাহাবীরাও কান্দে। এবার সাহাবীরা বলছেন, হুজুর, যেই হারের সঙ্গে আপনার খাদিজার স্মৃতি জড়িত আছে সেই গলার হারটা আমরা নেব না, আমরা তাকে ফেরত, আপনার মেয়েকে আমরা ফেরত দিয়ে দেব। এবার রাসূল বলেন, ঠিক আছে, তাই যদি করো, আমি আবুল আসকে বলে দিচ্ছি, আবুল আস শোনো, তুমি মদিনায় তুমি আছো এখন পাকড়া অবস্থায়, তোমাকে ধরে ফেলেছি আমরা, তোমাকে ছেড়ে দিলাম, তোমাকে মুক্ত করে দিলাম, কিন্তু শর্ত হলো তুমি আমাকে শর্ত দিয়ে যাও, তুমি যদি আমার মেয়েকে তোমার বাড়ি থেকে যদি ছেড়ে দিতে পারো, আমার মেয়েকে আমার ঘরে পৌঁছায় দিবা, কারণ কোন মুশরিক পুরুষের সঙ্গে মুমিনা নারীর কোনো সম্পর্ক থাকতে পারে না। আয়াত নাজিল হয়ে গেছে। ঠিক আছে, আমি আপনার মেয়েকে পাঠায় দেব। মক্কায় যাওয়ার পর আমার নবীর মেয়ে বড় মেয়েকে মক্কা থেকে তাকে মুক্ত করে দিয়া নবীর ঘরে পাঠায় দেওয়া হলো। ইসলাম তেমন একটি বিধানের নাম, ইসলাম আছে সম্পর্ক আছে, ইসলাম নাই সম্পর্ক আসতে কোন সম্পর্ক নাই। কিন্তু আজকে ইসলাম আগে না সম্পর্ক আগে? আজকে সমাজে কোনটা আগে? সম্পর্ক আগে। আরে ইসলাম থাক, যা আছে যাই, শহীদুল ইসলাম তো হয়ে আছে। কি ইসলাম হয়ে আছে? শহীদুল ইসলাম, শরীফুল ইসলাম, আমিরুল ইসলাম, মুজাহিদুল ইসলাম। চিন্তা করেন, নাম মুজাহিদুল ইসলাম, ওইদিকে কমিউনিস্ট পার্টি করে। বাপ রাখছিল মুজাহিদুল ইসলাম, তুই ইসলামের মুজাহিদ হবি, ও হয়েছে হলো দুনিয়ার মুজাহিদ। ঠিক কিনা বলেন? আছে না নাই? এই বেদবটার কাছে ইসলাম পছন্দ না, যেখানে ইসলাম তার সেখানে অ্যালার্জি হয়। বুঝে নেন সবাই। অনেক রাত হয়ে গেল, শেষ করে দিয়ে আসেন, দোয়া করি। হ্যাঁ, সবাইকে ফজর নামাজ পড়েছি? আজকের ফজর কি সবাই পড়ছি? জোহর পড়ছি, আসর পড়েছি, মাগরিব পড়েছি, এশা বলি আলহামদুলিল্লাহ। ফজর পড়বেন কারা? একটা হাত তুলে দেখেন, ফজর পড়বেন কারা? জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ। আমাদেরকে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। হাত নামান, আল্লাহ কবুল করো। মা বোন আছে নাকি? কোথায়? হ্যাঁ, মেয়েরা আসছে মাহফিলে? এতক্ষণ কইছিলেন আপনারা, কিছু বললেন না আপনারা। তাহলে আপনারা চলে যান, আমি মাদের নিয়ে কিছু কথা বলি। আপনারা থাকবেন তো নাকি? বলি আলহামদুলিল্লাহ। পুরুষ আছে যেখানে, মহিলা আছে, জোড়ায় জোড়ায় কে বানাইছে?
ওয়াজআলনাকুম আজওয়াজা ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে বানিয়েছি জোড়া জোড়ায়। এই জন্য দেখেন না, গাছের গোড়ায়, কলেজের সিপায়, ক্যাম্পাসের কাছে জোড়ায় জোড়ায় সব বসে আছে। কে তোমরা জোড়ায় জোড়ায় কেন? কাল্লা জোড়ায় জোড়ায় বানাইছে। ওয়া খালাকনাকুম আজওয়াজা, যেরকম নাউজুবিল্লাহ। আছে না নাই? আল্লাহকে অবৈধ জোড়া দেখতে চান না বৈধ জোড়া দেখতে চান? বৈধ জোড়া। কিন্তু আজকে বৈধ জোড়ার চাইতে অবৈধ জোড়া কম না বেশি? বেশি। ম্যাক্সিমাম পর্যটন এরিয়াগুলো সব জেনার আড্ডাখানায় রূপ নিয়েছে আজ, ঠিক কিনা? জেনার আড্ডাখানায় রূপ নিয়েছে, কোনো সম্পর্ক নাই, বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের পরিচয় দিয়ে চালাচ্ছে। আবার বুক উঁচু করে বলে, ছেলেকে যদি বলা হয় এই তোমার সঙ্গে মেয়েটাকে, she is my girlfriend, এটাকে he is my boyfriend, যেরকম নাউজুবিল্লাহ। আমার ভাষায় আমি বলি, গার্লফ্রেন্ড হচ্ছে ছদ্মবেশী পতিতা। আসতে কোন কেন? আসতে কোন কেন? আর বয়ফ্রেন্ড হলো ছদ্মবেশী পাক্কা ধর্ষক, ঠিক কিনা? এই জন্য মুসলিম জীবনে বিবাহ পূর্ব কোন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকতে পারে? আসতে বলবে না, পারে? এগুলো মুসলমানদের সভ্যতা নয়, এগুলো সব ইউরোপ আমেরিকার বানানো অসভ্যতা, এগুলো সভ্যতা নয়। এগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে দূরে রাখুন। জোরে বলি আমিন। মোবাইলে যুবক, তোমার পুরুষ বন্ধুর মোবাইল নাম্বার থাকবে, কোন গার্লফ্রেন্ডের মোবাইল নাম্বার রাখা যাবে না। এটা তোমার ইমান, এটা তোমার কি ইমান। ফোনে কথা বলা যাবে না, মিস কল দেওয়া যাবে না। এক যুবককে হুজুর কোরআন শরীফে মিস কল আছে, কোথায়? ফামাইয়া আমাল মিস কল, জোরে কন না, এগুলো করা যাবে না। আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো, জোরে বলি আমিন। আমার মা, আপনাকে চরিত্রবতী হতে হবে, সতীত্বের পাহারাদার আপনাকে হতে হবে, পর্দায় থাকতে হবে। পর্দা করা মেয়েদের জন্য কি? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। মেয়েদের কথার পর্দা আছে না নাই? কথাও পর্দা করতে হবে, পোশাকে পর্দা করতে হবে, পর পুরুষের সঙ্গে কথা বলা জায়েজ নাই। যদি কথা বলতে হয়, ফায়াতমা আল্লাযীনা ফি কলবিহিম মারাদুন ওয়া কুলনা কাওলাম মা'রুফা। কারণ আপনি নিক্কণ সুরে কথা বলবেন, সুর দিয়ে কথা বলবেন, যার অন্তরে রোগ আছে ওর রোগ আরো বাড়বে। বোঝেন নাই? কিছু রুগী আছে না? আছে না? কিছু রুগী আছে না, ওর রোগ কমবে না বাড়বে? বাড়বে। অতএব ওর রোগ যেন না বাড়ে ওইরকম কোনো কথা আপনার বলা যাবে না। সোজা কথা বলবেন, অকুলনা কাওলাম মারুফা। হয়তো আপনার স্বামীর খোঁজ নিতে আসছে বাড়িতে, আপনার স্বামী নাই, দরজা খুলবেন না। এই কথা বোঝা যায়? কথা বোঝা যায়? দরজা খুলবেন না, বসতেও দিবেন না, কারণ স্বামী নাই, বসাও জায়েজ নাই। স্বামী আছে, স্বামী থাকলে স্বামী নিয়ে বসবে, কোনো আপত্তি নাই। কিছু কিছু মহিলা আছে স্বামী নাই, আরো ভালো, আছে না এরকম? আছে না? স্বামী বাড়িতে থাকলে ভালো, না থাকলে আরো ভালো। আছে না এরকম কিছু মহিলা আছে না? আছে। আসছে স্বামীর বন্ধু, আসসালামু আলাইকুম, আছে না এরকম? আছে না? আছে না? আসেন, বসেন, খান, শুয়ে পড়েন। যেরকম নাউজুবিল্লাহ। আছে না এগুলো? আছে না? স্বামীও যেরকম দুষ্ট, ওই বউটাও দুষ্ট। আছে না এরকম? আছে না? আছে। স্বামী ঘরে দিব্যি বসা, বন্ধু আসছে, বউকে বলে এই যা দরজা খুলে দিয়ে আয়। আছে না? এগুলো কোন কালচার? কখনো নয়। স্ত্রী আপনার আমানত, স্ত্রীর সম্পদ, স্ত্রীর সতীত্ব আপনাকে রক্ষা করতে হবে। আপনার স্ত্রীর দিকে অন্যজন নজর দেবে কেন? এই সুযোগ আপনার দেওয়া যাবে না। স্ত্রীর বিবাহ বার্ষিকী, স্বামী স্ত্রী বিবাহ বার্ষিকী পালন করে বছরে একদিন, সব বন্ধুকে দাওয়াত দেয়, বউকে সাজায় বলে একটু ভালো করে সাজ, তোরে আজকে দেখবে সবাই। বউ তো জাতীয় সম্পদ, তাই না? আশ্চর্য কত নোংরামি এগুলো। আবার বিবাহ বার্ষিকী উপলক্ষে বউটাকে অর্ধলগ্ন করে ছবি তুইলা ফেসবুকে দিয়া পোস্ট করে বলে, প্রিয় বন্ধুরা আসুন আমরা আমার বউকে জামাতের সঙ্গে দেখি। আছে না এগুলো? আছে না? আছে। এগুলো করা যাবে না, এগুলো মুসলিম পরিবারের এগুলো লক্ষণ নয়। স্ত্রীকে হেফাজতে রাখার দায়িত্ব স্বামীর। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, সে তোমার পোশাক, তুমি তার পোশাক। পাহারা দেবে, কেউ কারো সতীত্ব যেন কেউ নষ্ট না করতে পারে। কিছু শকুন আছে না? এই আসতে কোন কি শকুন কিছু আছে না? এমন ভাবে নজর দেয় শকুন ফেল। আছে না নাই? আছে। চোখের নজর মারাত্মক, চোখের নজরটা মারাত্মক। হঠাৎ করে কোনো নারীর দিকে নজর গেছে, হঠাৎ করে যেতেই পারে। প্রথমবার গেছে, আল্লাহ পাক মাফ করে দেন। দ্বিতীয় নজরটা হলো শয়তানের নজর। এক যুবক অনেকদিন আগে এক মাহফিলে 13-14 বছর আগে দাঁড়ায় বলে, হুজুর প্রথম নজরে যেহেতু মাফি আছে, তাহলে প্রথম নজরই এক চোটে এক ঘন্টা এক তালে। আল্লাহ সব বোঝে, কৌশল করা যাবে না, টেকনিক করা যাবে না, সব কিছুর পেছনে মনিটরিং কে করছেন? আসতে বলবেন না, কে করছেন? আমার জীবনের সবচেয়ে বড় রাজ সাক্ষী কে? আল্লাহ তাআলা। মেয়েরা আখের জামানা এখন আমরা আছি, মেয়েরা উলঙ্গ হয়ে রাস্তায় চলবে, এগুলো কিয়ামতের লক্ষণ। উলঙ্গ হয়ে তারা ঘুরবে, পোশাক পরবে কিন্তু উলঙ্গ, বোরকা পরবে কিন্তু সব দেখা যায়। আমি কি ভুল বলতেছি? 12 হাত।